আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম প্রথম খণ্ড। আমরা ইতিপূর্বে পড়ে আসছিলাম যে আজান কাকে বলে। আমরা এই পেজে জবাব পড়ব। জবাব, জব নামাজ কা ওয়াক্ত আ যাতা হ্যায়, যখন নামাজের সময় হয়, তো নামাজ সে কুছ দের পহলে এক শখস খড়ে হোকর জোর জোর সে, শব্দটা খেয়াল করতে হবে, জোর জোর সে এ আলফাজ কাহতা হ্যায়, যে যখন নামাজের সময় হয় তখন নামাজের কিছু পূর্বে এক ব্যক্তি দাঁড়িয়ে জোরে জোরে, জোর জোর সে মানে জোরে জোরে এই শব্দগুলো বলে, জোরে জোরে এই শব্দগুলো বলে, অর্থাৎ এই শব্দগুলোকে আজান বলা হয়। এখন আমাদের দেখানো হচ্ছে আজান। আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে আল্লাহু আকবার কয়বার আছে? চারবার। আমরা অনেকে বলে থাকি আল্লাহু আকবার, শব্দটা আসলে আল্লাহু আকবার, লামপুর হবে। অর্থ জেনে নেই, আল্লাহ সবসে বড়া হ্যায়, অর্থাৎ আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সবসে বড়া হ্যায়, আল্লাহ সবচেয়ে বড়। এখন এই চারটা শব্দের মধ্যে একই অর্থ দেওয়া আছে, এই জন্য সামনে আগে দিচ্ছি আমরা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুইবার আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ জেনে নেই। আশহাদু শব্দের অর্থ গাওয়াহি দেতা হো, সাক্ষ্য দিতেছি, মাই অর্থাৎ আমি, কে আল্লাহ কে সওয়া, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সওয়া কুই মাবুদ নেহি, অর্থাৎ সাক্ষ্য দিতেছে আমি যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, আর কোনো ইবাদতের উপযুক্ত কেউ নেই। দুইটার অর্থ একই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুইবার আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটার অর্থ গাওয়াহি দেতা হো মাইকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ কে রসুল হ্যায়, আমি সাক্ষ্য দিয়েছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রসুল। দুইটার অর্থ একই। এবার পরের অংশে আসি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আও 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 শব্দটা হলো আও নামাজ কে লিয়ে, আসো নামাজের জন্য, আসো নামাজে, দুইটা অর্থ, আসো নামাজে। পরেরটা হাইয়া আলাল ফালাহ, শেষে বড় হা আছে সে উচ্চারণ করতে হবে। হাইয়া আলাল ফালাহ, आओ কামিয়াবি কি তরফ, আসো সফলতার দিকে। কামিয়াবি শব্দের অর্থ হলো সফলতা, আসো সফলতার দিকে। তারপরেরটা আল্লাহু আকবার, আমরা আগে পড়ে আসছি যে আল্লাহ সবসে বড়া হ্যায়। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কে সওয়া কোই ইবাদত কে লায়ক নেহি, আল্লাহ ছাড়া কে ইবাদতের উপযুক্ত নেই। লায়ক শব্দের অর্থ হলো উপযুক্ত। উন আলফাজ কো আজান কেহতে হে, এই শব্দগুলোকে আজান বলা হয়। সুবেহ কি আজান মে হাইয়া আলাল ফালা কে বাদ, পরের পেজে আছে সকালবেলার নামাজের মধ্যে আজানের মধ্যে হাইয়া আলাল ফালার পরে কি বলতে হবে সে বিষয়ে বলবে ইনশাআল্লাহ। আমরা ধরে নিব এই পৃষ্ঠা এই পর্যন্তই। জি, আসসালামু আলাইকুম।